দেখুন কত সুন্দর পাহাড় আর কত সুন্দর ফুল হয়ে আছে, ঠিক আছে। এই কি পারতাছো? এখানে কি বনমোরগ পাওয়া যায়?
অবশ্যই, এই যে।
আর কি কি পাওয়া যায় এখানে?
এখানে সব যা চাবা তাই পাবা।
তাই?
যদি সাহস থাকে তাহলে সব পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা।
আপনার কি সাহস আছে নাকি?
বনমোরগ কি খেতে কেমন?
খাইতে অনেক টেস্টি, দেশি মুরগের বাপ।
ও আচ্ছা, আচ্ছা। দেখুন তারা ও যে এটা কি বলবো, জংলি ফুল সংগ্রহ করছে। প্রাকৃতিক খাবার, এটা খেতে খুবই সুস্বাদু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন চারিদিকেই টিলা, পাহাড় যাকে বলে। এটা হচ্ছে বারোমারি তীর্থস্থানের পিছনে। দেখুন।
ওই যে পায়রা মুখ করতেছে।
হ্যাঁ, যামু, ওইদিকে যাবো।
হ্যাঁ, যান।
হ্যাঁ?
আমি হাতে করে নিয়ে যাচ্ছি, লুঙ্গি আছে।
আচ্ছা, আমি আসতাছি। মশা কই? দেখুন, পাশেই কিন্তু ইন্ডিয়া। বন জঙ্গল দেখাতে চলে আসলাম আপনাদেরকে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 5:30টার দিকে বাজে। কই মশা? অ্যাভেলেবেল না? আমার তো অবশ্য পায়ে একটু ব্যথা আছে, এত পাহাড়, পাহাড়ে উঠতে পারবো না। এটা হচ্ছে জংলি, আমাদের জংলি প্রাকৃতিক খাবার। এটা খুবই খেতে সুস্বাদু। কাঁচা মাছ দিয়ে, শুটকি দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, তবে একটু তিতা তিতা লাগে। আমরা কিন্তু প্রাকৃতিক খাবার খাওয়ার জন্য আমাদের কোনো তেল লাগে না, ঠিক আছে? আর তেলের দাম বেড়ে গেলেও আমরা কিন্তু এই প্রাকৃতিক খাবার খেয়ে বাঁচতে পারি। তার জন্য কিন্তু তেলও লাগে না, পেঁয়াজও লাগে না। এগুলোর যদি দাম বেড়েও যায়, আমরা এইসব প্রাকৃতিক খাবার খেয়ে আমরা টিকে থাকতে পারবো। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জিনিসটা দেখাই আপনাদেরকে। দেখুন জিনিসটা কি।
এই দেখুন, দেখতে পাচ্ছেন এটা কি জিনিস? এটা কিন্তু খাওয়া যায়, ফুল খাওয়া যায়, খুবই সুস্বাদু। আপনি শুকিয়েও সংরক্ষিত করতে পারেন, অনেক দিন খেতে পারবেন। যাই হোক, আপনাদেরকে আমাদের জঙ্গল এবং টিলা পাহাড় এগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখুন কত সুন্দর পরিবেশ। এখানে কিন্তু মাঝে মাঝে হাতিও চলে আসে, বনহাতি। আর বিশেষ করে এটা হচ্ছে বারোমারি তীর্থস্থান। সারা দেশ এবং সারা পৃথিবীর লোকজন এখানে তীর্থস্থান, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা সবাই এখানে আসেন। প্রত্যেক বছর নভেম্বরের লাস্ট সপ্তাহে এখানে সবাই সারা বিশ্বের খ্রিস্টানরা মিলিত হয় তীর্থ করার জন্য, তীর্থস্থান তীর্থ করার জন্য আসেন। ওই পাহাড় বেয়ে বেয়ে অনেকটা, দেখুন অনেক বিশাল বড় পাহাড় এটা, এটা অনেকটা পথ কিন্তু যীশু খ্রিস্টের প্রায়শ্চিত্তর একটা ইয়া, এটা অতিক্রম করে। মোমবাতি শোভাযাত্রাও করে এই দিক দিয়ে রাতে। আবার সকালবেলা, সকালবেলা কিন্তু এদিক দিয়ে
কঙ্কালে চলে রাখ দেখছি।
যীশু খ্রিস্টের শোভাযাত্রা হয়, ক্রুশের পথ এদিক দিয়েই অতিক্রম করে। দেখেন, এটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ওই যে দেখেন ক্রস দেখা যাচ্ছে। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। খুদা হাফেজ সবাইকে।